শিক্ষার্থী বন্ধুরা, সুস্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সে হলো ষষ্ঠ শ্রেণীর একশো পঁচাশি পৃষ্ঠার একটি অনুশীলনী কাজ আছে, সেখান থেকে এক নাম্বারটা দেখব। সেইখানে দেখো কিছু চিত্র দেওয়া আছে তোমাদেরকে। প্রথম বলেছে এরকমের তিনটি চিত্র দেওয়া আছে। চিত্রটি ক নাম্বারে প্রশ্ন করেছে চতুর্থ চিত্রটি, এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ চিত্রটির রেখা সংখ্যা নির্ণয় করতে বলেছে। এখন দেখো এখানে প্রশ্নে দেওয়া আছে, এটা ক নাম্বার যদি করি তাহলে প্রশ্নে দেওয়া আছে এগুলো তিনটা প্রশ্ন চিত্র দেওয়া আছে। এখানে যদি চিত্রটা অঙ্কন করি অথবা দেখি, প্রথমটা হয়েছে কত? প্রথম চিত্রে ছয়টি, ছয়টি রেখা, দ্বিতীয় চিত্রে এগারোটি এবং তৃতীয় চিত্রে ষোলোটি। তাহলে এখানে আমরা যদি দেখি প্রতিটার মধ্যে এই ছয়, এগারো, তারপরে আছে ষোলো, এর মধ্যে যদি আমি পার্থক্য দেখি ছয় থেকে এগারো পর্যন্ত পাঁচ এবং এখানেও এগারো থেকে ষোলো পর্যন্ত পাঁচ। তাহলে আমরা এই সংখ্যাটির সাথে যদি পাঁচ যোগ করি তাহলে পরবর্তী সংখ্যাটি পাওয়া যাবে। অর্থাৎ এখানে যদি পাঁচ যোগ করি পরের সংখ্যাটি কত আসে? ষোলোর পরে পাঁচ যদি যোগ করি তাহলে সংখ্যাটি কত এসে পড়ে? একুশ। বন্ধুরা তাহলে পরবর্তী সংখ্যাটি হবে একুশ। এখন আমাদের চিত্র এঁকে বলেছে, আমি কিন্তু তোমাদের বের করার কয়টা রেখা হবে সেটা দেখালাম। এখন চিত্রটি তোমরা এভাবে দেখে এঁকে ফেলবে। প্রথম এইভাবে দুইটা টান দিবে, এখানে একটা এখানে একটা টান দেবে, এখান থেকে এখানে একটা আসবে, আবার এটার থেকে এদিকে একটা এদিকে একটা যাবে, এখান থেকে এদিকে একটা এদিকে একটা আসবে এবং এখান দেবে দুই নাম্বার, আবার এটার থেকে এদিকে, হ্যাঁ এই এই এভাবে তোমরা করে নেবে। চতুর্থ চিত্রটি যখন আসবে তখন এদিকে এদিকে আসবে এবং এদিক থেকে একই রকমের তোমরা একটু মেপে নেবে, তাহলে একটু সুন্দর দেখাবে। এই হলো চতুর্থ চিত্রটি, যেটা একুশটি রেখা আছে। প্রশ্ন অনুসারে আমাদের চিত্রটিতে চতুর্থ চিত্রটিতে একুশটি কি বলেছিল রেখাংশের রেখাংশের সংখ্যা একুশটি রেখাংশের সংখ্যা রয়েছে। তাহলে আমরা কত নাম্বার করলাম? ক নাম্বার। এখন আমরা খ নাম্বার করতে যাব। আমরা যদি এখানে খ নাম্বারটা করি, খ নাম্বারের প্রশ্নটা বলেছে কি সেটা একটু জেনে নিতে হয়, আমি এটা মুছে দিলাম। খ নাম্বার প্রশ্নটি বলেছিল চিত্রেরগুলোর চিত্রগুলো, এখানে যে চিত্র আছে এক দুই তিনটি চিত্রগুলোর রেখাংশের সংখ্যা কোন গাণিতিক সূত্র বা নীতিকে সমর্থন করে যুক্তিসহ ব্যাখ্যা করতে বলেছে কোন গাণিতিক চিত্র অথবা রেখাংশকে। তাহলে আমরা প্রথম চিত্রটি এখানে খ নাম্বার দিয়ে লিখতে পারি, কি লিখতে পারি? প্রথম চিত্রের রেখাংশের রেখাংশের সংখ্যা কয়টি আছে? ছয়টি। আমরা এই ছয় সমান রেখাংশের সংখ্যা কয়টি আছে এখানে? ছয়টি। বন্ধুরা এটাকে কিন্তু আমরা এটা যখন এরকমের পার্থক্য দিয়েছিলাম তখন পাঁচ পাঁচ আসছিল, তা তো তোমরা দেখেছো। এবার প্রত্যেকটার মধ্যে পাঁচ করে পার্থক্য ছিল। তাহলে আমরা যদি এখানে পাঁচ লিখি যোগ এক দিই তাহলে কিন্তু সংখ্যাটি ছয় আসে পড়ে, তাই না? এই যে কথাটাকে আমরা এভাবে লিখতে পারি এক গুণ পাঁচ যোগ এক সমান কিন্তু সেই ছয় আসে। দ্বিতীয় চিত্রের রেখা অংশের সংখ্যা এগারো ছিল, সমান লিখতে পারি পাঁচ। হ্যাঁ, দ্বিতীয় চিত্র যখন, তাহলে তোমরা এখানে লিখতে পারো দশ যোগ এক, লিখতে পারো না? সমান দিয়ে আমরা যদি লিখি দ্বিতীয় চিত্র বলে দুই গুণ পাঁচ যোগ এক সমান কিন্তু সেই এগারো আসে। তৃতীয় চিত্র যদি দেখি সংখ্যা ষোলোটি সমান লিখতে পারি পনেরো যোগ এক সমান লিখতে পারি তৃতীয় চিত্র যখন তিন গুণ পাঁচ যোগ এক সমান কিন্তু ষোলো আসে, তাই না? তাহলে এখন আমরা তৃতীয় চিত্র পর্যন্ত গেলাম, চতুর্থ চিত্র যখন করেছি তখন লিখতে পারি চতুর্থ চিত্র দেখি যে একই নিয়মে আমাদের আসতেছে একুশ, তাহলে এখানে লিখব কি বিশ যোগ এক, তাহলে এখানে হয় চার গুণ পাঁচ যোগ এক সমান কিন্তু একুশ। বন্ধুরা দেখো একটা নিয়ম এখানে কিন্তু এসে পড়েছে, এক দুই তিনটা যখন এসে পড়ে তখনই লেখা যায়, তারপর আমি চারটা নিলাম তোমাদের জন্য। তাহলে এন তম, এখন যে কোনো একটি তম যদি লেখে তাহলে এন তম এন তম চিত্রের রেখাংশের সংখ্যা সংখ্যা, এখানে ফোঁটাগুলো তোমরা দেখতে পাচ্ছ কিনা, আচ্ছা যাই হোক, রেখাংশের সংখ্যা হবে কি, এই যে ফলোটা করেছিলাম এন গুণ ফাইভ যোগ এক, এটা কিন্তু আমাদের এসে পড়েছে, সমান কি হয় তাহলে পাঁচ এন যোগ এক। যে কোনো সংখ্যা, এনতম সংখ্যা মানে এখনো যে কোনো সংখ্যা আমরা বের করতে পারি। তাহলে এখানে আমরা কি পাচ্ছি, চিত্রগুলোর সংখ্যার রেখাংশের সংখ্যা এত নীতিকে সমর্থন করে। চিত্রগুলো, এই যে চিত্র যেটা আছে সেটা এই যে নিয়মটা, এই নিয়মটা নীতিতে সমর্থন করে। সংখ্যা এত নীতিতে নীতি কে সমর্থন করে, সমর্থন করে। বন্ধুরা এখানে লেখাটা বুঝতেছে না, সমর্থন করে নিচে লিখে দিলাম। তাহলে আমাদেরকে কোন নীতি থেকে সমর্থন করে এটা পাইছি যে এইখানে তুমি লিখবা চিত্রটির, এখানে শুধু এই কথাটাকে লিখে লিখবা চিত্রের, চিত্রের এত নীতিকে সমর্থন করে, চিত্রের সংখ্যা সংখ্যা এই নীতিতে সমর্থন করে। প্রশ্ন অনুসারে আমরা এটাকে লিখব, তোমরা এটা বুঝতে পেরেছো। এবারে আমরা গ নাম্বারে চলে যাব। এবার দেখি গ নাম্বারটা কি বলেছে। আমরা গ নাম্বার এখানে লিখতে পারি, কারণ এখান থেকে কিছু জিনিস লাগবে। তোমাদের গ নাম্বারের প্রশ্নটা করেছে একশোটি চিত্রের তৈরি করতে মোট কতগুলো সংখ্যা প্রয়োজন হবে। তাহলে প্রথম আমরা প্রথম চিত্রের সংখ্যা কত? প্রথম চিত্রের চিত্রে রেখা চিত্রের রেখাংশের সংখ্যা লিখি, রেখাংশের সংখ্যা, প্রথম চিত্রের রেখাংশের সংখ্যা ছয়টি, এবং এনতম যেটা পেয়েছিলাম এনতম চিত্রের রেখাংশের সংখ্যা পেয়েছি পাঁচ এন যোগ এক, অতএব একশোতম চিত্রের রেখাংশের সংখ্যা হবে পাঁচ গুণ একশো যোগ এক সমান পাঁচশো এক। তাইলে আমরা পাইলাম কত? এনতম থেকে একশোতম পেয়ে গেলাম। এখন তোমাকে লিখতে হবে প্রথম, আমাদের কাছে প্রশ্ন করেছিল প্রথম একশোটি, চিত্রের রেখাংশের সংখ্যা সংখ্যা প্রথম একশোটি রেখাংশের সংখ্যা হয়েছে সমষ্টি, এটা এটা সমষ্টির কথা বলেছে। মোট চিত্রে এখানে মোট বা সমষ্টি সংখ্যা মোট এখানে লিখে দিই শেষে কি হবে, এটা সূত্র আছে, প্রথম সংখ্যা গুণ শেষ সংখ্যা, প্রথম সংখ্যা গুণ শেষ সংখ্যা না, প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণ পদ সংখ্যা ভাগ দুই সমান প্রথম সংখ্যা কি ছিল ছয় যোগ শেষ সংখ্যা কত হয়েছে পাঁচশো এক গুণ পদ সংখ্যা কত হয়েছে একশো, নিচে হয়েছে দুই। তাহলে দুই দিয়ে যদি একশোকে কাটি তাহলে হয় কত পঞ্চাশ, এখানে হয় কত পাঁচশো সাত গুণ পঞ্চাশ। তাহলে পাঁচশো সাতকে যদি আমরা পঞ্চাশ দিয়ে গুণ করি তাহলে হবে কত পঁচিশ তিন পাঁচ শূন্য টি রেখা। তাহলে একশোটি, এই একশোটি রেখা চিত্রের রেখা অংশের সংখ্যা আমাদের যেটা আসছে সেটা হলো পঁচিশ হাজার তিনশো পঞ্চাশটি। তাহলে বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটা গুণ করে নিবে তোমরা সুন্দর করে। দেখো পাঁচ শূন্য দিয়ে যদি করি তাহলে শূন্য হবে, একটা পাঁচ দিয়ে পাঁচ সাত পঁয়ত্রিশে পাঁচ হাতে থাকে শূন্য শূন্য পাঁচ পাঁচ পঁচিশ, সহজ কথা। তাহলে তোমরা এটা পেরে যাবে। আমরা কিন্তু সংক্ষেপে তোমার এখানে যে কোনো সংখ্যা, আমি এখানে একশোতম শিখিয়েছি, তোমাদের পঞ্চাশতম ষাটতম যে কোনোটা দিলে একই নিয়ম, যখন তুমি এনতম পদের মানটা বের করবে ওইভাবে ওইখানে বসাই দেবে, তাহলে তোমরা অবশ্যই বুঝতে পারবে। তোমাদের এখানে এক নাম্বার যে অঙ্কটা একশো পঁচাশি পৃষ্ঠার যে অনুশীলনী কাজের এক নাম্বার অঙ্কটি আছে সেটা তোমাদের দেখালাম, তোমরা অবশ্যই বুঝতে পেরেছো আশা করি। বুঝতে পারলে অন্যদের বোঝার সুযোগ করে দেওয়ার জন্য লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। বন্ধুরা ইতিমধ্যে যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই, আর যারা করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, কেমন? সবাই ভালো থাকো, সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর একটি জীবন করো। Good bye.